1 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং আপনি পাবেন মাত্র 67 লাখ টাকা দিয়ে, একদম 67 লাখ। 67 লাখ টাকা দিয়ে আপনি কী কী পাচ্ছেন? 2 ঘন্টা জমি, 6 তলার ফাউন্ডেশন, নিচের তলা ডালা হয়ে মাত্র কলম উঠেছে, ছাদ ঢালাই দেয়নি, সিঁড়ি হয়েছে, ছাদ ঢালাই দেয়নি, সিঁড়ি হয়েছে, কিন্তু বেসমেন্ট ফাইলিং করা হয়ে গেছে। আশেপাশে সব 6তলা 7তলা বিল্ডিং। এই বিল্ডিংটি যদি আপনারা নিতে চান খুব দ্রুত করেন, এরকম সুযোগ সুবিধা আর পাবেন না, খুব দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। আর যারা সস্তা জমির মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে, অ্যাপার্টমেন্টের মধ্যে, মেল ফ্যাক্টরির মধ্যে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না এবং ব্যবসা করতে চান, জমির ব্যবসা, বা আপনি জমির ব্যবসা করতেছেন, বা আপনি ডেভেলপার, বা আপনি বড় জমি নিয়ে শেয়ার সিস্টেম করে বিক্রি করেন, অথবা আপনি ডেভেলপিং করে বিক্রি করেন, কোনো অসুবিধা না, আপনি যোগাযোগ করেন আমাদের সাথে। RSC Property আপনার পার্টনার হবে, আপনি RSC প্রপার্টির পার্টনার হবেন। বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। চট্টগ্রাম কর্ণফুলীর আশেপাশে এই জমিটির এবং এই বিল্ডিংটির অবস্থান চট্টগ্রাম মইজ্জার ট্র্যাক কর্ণফুলীর আশেপাশে। আপনারা যারা নিতে চান এখনও যোগাযোগ করেন। এবং কর্ণফুলীর মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আসেন, আমি আপনি, আপনি আমি, আমরা একসাথে ব্যবসা করব RSC প্রপার্টির সাথে। আমাদের কলেজ বাজার অফিস রয়েছে, কলেজ বাজার অফিস রয়েছে, অফিসে বসে ব্যবসা করতে পারবেন। এবং আমাদের বহদ্দারহাট এবং চট্টগ্রাম সিটিতে আমাদের 11টির অধিক অফিস রয়েছে। আপনারা যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন। এই 2 ঘন্টা জমি, 6 তলার ফাউন্ডেশন, 5 তলার পৌরসভার প্ল্যান আছে। দেখেন খুবই মজবুত কাজ হয়েছে, একদম পাকা রাস্তার সাথে, আশেপাশে সব বিল্ডিং। এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরও অসংখ্য প্লট আছে কর্ণফুলীতে, রেডি বিল্ডিং আছে 5তলা, 4তলা, 3তলা, 2তলা, অসংখ্য বিল্ডিং আছে কর্ণফুলীতে। এবং কর্ণফুলী এরিয়াতে যারা জমির ব্যবসা করেন, যে সকল মিডিয়া ভাইরা আছে, আসেন একসাথে ব্যবসা করি, একসাথে ব্যবসা করে আনোয়ারের মধ্যে আমাদের অফিস হবে, পটিয়া অফিস হবে। আপনারা যারা অফিস নিতে, আপনার অফিস আছে, আপনার ওই অফিসে বসে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার অফিস আছে, আপনার ওই অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আর মিডিয়া ভাইরা, জমির ব্যবসায়িক ভাইরা, চাকরিজীবী ভাইরা এবং অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও করতে পারবেন। আপনি প্রবাসী হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। ছোট ইনভেস্টমেন্ট বেশি লাভ, হালাল রোজগার করতে চাইলে এখনও যোগাযোগ করেন। ছোট ইনভেস্টমেন্ট বেশি লাভ, হালাল রোজগার করতে চাইলে এখনও যোগাযোগ করেন। এবং এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং।